কস্টিংটাও কম পড়ে, আর কাস্টমারও যেটুকু দরকার সেটুকু নিয়ে তারা খুশি। এবার এর ওপরেও 3000 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইন্স্যুরেন্স আর এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্রথম 10 জন কাস্টমার যারা নেবে তাদের জন্য ফ্রি। কলকাতার সঙ্গে টক্কর নিতে হলে কলকাতার মতো লেভেলে উঠতে হবে। আমি দেখলাম তো ভিডিওতে, কলকাতার হচ্ছে লেভেল একটা,
লেভেল একদম, মানে অফারে অফার গাড়ি, মানে কি বলবো।
5টা না 6টা অফার আছে, আপনারা ঠিক করে দেখুন।
Biswas enterprise Ronflant. Hello guys, welcome to GDM Rising. চলে এসেছি ধামাকাদার ভিডিও নিয়ে। যারা ইলেকট্রিক স্কুটি নেবে ভাবছো তারা প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। খুব খুব অফার রয়েছে, ধামাকা অফার, অফার একদম।
অফার অফার অফারে কাঁপিয়ে দিচ্ছি। চলো,
তো কাঁপিয়ে দাও আজকে। কাঁপানোর আগে বলে দাও অ্যাড্রেসটা কোথায় আছে।
অ্যাড্রেসটা হচ্ছে আপনার যারা ও রুবি থেকে আসবে, রুবি থেকে অভিষিক্তা, অভিষিক্তা থেকে যে কানেক্টারটা যাদবপুর থানা যাচ্ছে, সামনেই লেন্সকার্টের শোরুম, ঠিক তার অপোজিটেই আমাদের শোরুম আছে। জায়গাটার নাম হচ্ছে কালিকাপুর।
একদম। তো অফার কি থাকছে দাদা আজকে?
অফার আগের বারে যে অফার দিয়েছিলাম ওই সেম অফার রাখবো, এছাড়া এক্সট্রা কিছু বেনিফিট আছে ওটা লাস্টে বলবো। আগে গাড়িগুলো দেখিয়ে দিই সবাইকে।
ওকে একদম। তো ফার্স্ট কোনটা দেখাবে?
ফার্স্ট আমাদের সব থেকে বেসিক ভেরিয়েন্ট হচ্ছে এটা রনফ্ল্যান্টের কুল মডেল।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুটো ভেরিয়েন্টে পাবেন, একটা হচ্ছে 48 ভোল্ট 30 অ্যাম্পিয়ার, একটা হচ্ছে 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার।
আচ্ছা,
অনেকে বলে, ভিডিওতে দেখেছি আমি আপনাদের ইউটিউবেই, যে 48 ভোল্ট দিয়ে কেন বিক্রি করছে, 60 ভোল্ট দিয়ে বিক্রি করলেই বেটার।
হ্যাঁ
অ্যাকচুয়ালি সেটা না, কাস্টমারের যেরকম রিকোয়ারমেন্ট, যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট 20-25 কিলোমিটার 30 কিলোমিটার থাকে, তাহলে সে 48 ভোল্ট দিয়েই নেবে, কারণ তার রিকোয়ারমেন্ট নিয়ে অত কিলোমিটার।
একদম।
তো 48 ভোল্টে অ্যাকচুয়ালি বিক্রি করা হচ্ছে, কাস্টমারের কস্টিংটাও কম পড়ে, আর কাস্টমারও যেটুকু দরকার সেটুকু নিয়ে তারা খুশি। তো দামটা বলে দিই, দাম বলার আগে আগে ইয়েটা বলে দিই, স্পেসিফিকেশনটা। সেটা হচ্ছে টোটাল এলইডি, 10 ইঞ্চির চাকা, ডিস্ক ব্রেক সামনে পেছনে ড্রাম ব্রেক।
10 ইঞ্চি টায়ার। হ্যাঁ
একবার চার্জ দিলে 48 ভোল্ট যদি নেয় কেউ 60 কিলোমিটার, আর 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার দিয়ে যদি কেউ নেয় 80 কিলোমিটার মাইলেজ পাবে। দামটা আমরা এক্স্যাক্টলি বলতে পারবো না এক্স্যাক্ট দাম, কারণ কোম্পানি থেকে মানা করেছে, আমি আগেও বলে দিচ্ছি, এর আগে বলেছিলাম বলে অনেকে সেম জিনিসটাকে নিয়ে অনেক কিছু কমপ্লেন করেছে। তো দামটা
মানে এই যে দামটা, মানে যেটা বলবে,
আমরা বলে দিচ্ছি বলে লোকেরা কোম্পানিতে কমপ্লেন করছে, বাকিরা যারা আছে যে দাম কেন বলছেন, দাম বলা ঠিক না।
ওকে ওকে,
তো তাই জন্য আমরা আপনাদেরকে দামটা বলবো না, একটা এস্টিমেট দিয়ে দেবো, একটা রেঞ্জ দিয়ে দেবো।
হ্যাঁ ওটাই আমি চাইছিলাম
এই রেঞ্জটা কমটাই ধরবেন, রেঞ্জটা বলে দেবো।
একদম।
এটা কুল মডেল আছে, কুল মডেলের আমরা দাম রেখেছি 53 থেকে 58, 48 ভোল্ট 30 অ্যাম্পিয়ার দিয়ে যদি কেউ নেয় 53 থেকে 58, কমটাই ধরবেন।
3000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা
3000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট এই গাড়ির উপরে, যদি 48 ভোল্ট দিয়ে কেউ নেয়। আর যদি 60 ভোল্ট দিয়ে কেউ যদি এটা নেয়, তাহলে এটার দাম রেখেছি আমরা 56 থেকে 63। এবার এর ওপরেও 3000 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি কেউ নেয় এই মডেলটা। এরপরে নেক্সট ভেরিয়েন্ট হচ্ছে আমাদের রনফ্ল্যান্টের কুল মডেল।
আচ্ছা, এটা স্পিডটা কত আছে ওটা একটু ওর বেশি উঠবে না, 45।
স্পিড 45, ওর বেশি উঠবে না। হ্যাঁ, নর্মাল যারা 45-এ চালাবে, নাম্বার প্লেট লাগছে না, যদি কেউ চায় করাতে করাতে পারবে।
ওকে, নাম্বার প্লেট লাগছে না এটা।
আমাদের টিসি আছে, আপনাদেরকে আগেও দেখিয়েছি আমি ভিডিওতে।
হ্যাঁ,
আমরা টিসি আছে, যে নেবে সে নেবে, যে নেবে না নাম্বার প্লেট দিয়ে সে নেবে না। এটাও একই, সামনে এলইডি, ইন্ডিকেটর এলইডি, সব সেম এই গাড়িটার মতো, এক্স্যাক্টলি সেম গাড়ি, কোনো ডিফারেন্স কিছু নেই, শুধু সামনের এই পোর্শনটা আলাদা, এছাড়া সব সেম। সামনে ডিস্ক, পেছনে ড্রাম, জায়গাও এক, সবকিছু সেম। অনেকে এই গাড়িটা বলছে আলাদা গাড়ি বলে বিক্রি করছে, অন্য মডেল বা এরকম কিছুই না। আমি এই কুলের থেকে 1000 টাকা বেশি নিই এই গাড়িটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম
অনেকে এটাকে 3-4 হাজার টাকা, 5000 টাকা বেশিতে বিক্রি করে, ওরকম কিছুই নেই, 1000 টাকা বেশি। মানে এটা 48 ভোল্ট দিয়ে 60 মাইলেজ দেবে, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার দিয়ে যদি কেউ নেয় 80 মাইলেজ দেবে। সেম টু সেম গাড়ি, ডিফারেন্স কিছুই নেই। আপনারা যদি এটা নেন, এটার থেকে 1000 টাকা বেশি দাম, মানে এটার দাম রেখেছিলাম 48 ভোল্ট দিয়ে 53 থেকে 58, এটা হয়ে যাবে 54 থেকে 59।
একদম
1000, এর উপরে 3000 টাকা ডিসকাউন্ট, মানে হিসাব মতো দেখতে গেলে 1000 টাকা বেশি এটার দাম কুলের থেকে।
ডিসকাউন্ট।
আর যদি 60 ভোল্ট দিয়ে কেউ এটাকে নেয়, এটার দাম রেখেছি 57 থেকে 63-র মধ্যে, তার উপরেও 3000 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, ওয়ারেন্টি কি আছে?
ওয়ারেন্টি মোটর, কন্ট্রোলার আর চার্জার এই তিনটেতে 1 বছর, আর ব্যাটারিতেও 1 বছর যদি কেউ লেড অ্যাসিড দিয়ে নেয়। আর লিথিয়াম যদি কেউ আপগ্রেড করাতে চায়, লিথিয়ামও পসিবল, 100 150 যে যেরকম বলবে সেরকম লাগিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা,
লিথিয়াম ব্যাটারি নিলে 3 বছর ওয়ারেন্টি পাবেন।
এখন যেটা তুমি দামটা বললে ওটা লেটেস্ট ব্যাটারি।
এটা লেড অ্যাসিড ব্যাটারি, লিথিয়াম দিয়ে যদি কেউ নেয়, আপনি ধরে নিন যদি 60 কিলোমিটারের লিথিয়াম ব্যাটারি দিয়ে কেউ নেয়, ওই 6 থেকে 7 হাজার টাকা বাড়বে।
হ্যাঁ, 6 থেকে 7 হাজার বাড়বে।
হ্যাঁ, যদি 60 কিলোমিটার, 80 নিলে আরো বেশি, 100 নিলে আরো বেশি, এরকম আলাদা আলাদা ভেরিয়েন্টে হবে।
আচ্ছা আচ্ছা, এই লিডারশিপ ব্যাটারি চার্জ হতে কি টাইম লাগবে
লেড অ্যাসিড ব্যাটারি 6 থেকে 7 hour, maximum 8 hours maximum.
maximum? আচ্ছা, চলো এরপরে নেক্সট আমরা দেখে নেব।
নেক্সট আরেকটাও এই সেম মডেল আছে, নাইট্রো।
এটা সেম মডেল, কালারটা খুবই সুন্দর রয়েছে ব্লু কালারের সাথে।
কালারটা দেখিয়ে দিই আমি, কালারটা সেম ব্লু কালার। এছাড়াও আলাদা কালার আছে, গোডাউনের ভিডিও আপনারা দেখবেন এরপরে।
হ্যাঁ,
গোডাউনে আরেকটা স্পেশাল কালার আছে সি গ্রিন, ওটাও দেখিয়ে দেবো।
চলো এরপরে নেক্সট।
এরপরে ধামাকা অফার চলছিল ব্রিক্সকে আমাদের, আপনি তো জানেনই, আপনাদের ভিডিওতে দেওয়াই ছিল।
হ্যাঁ, একদম একদম
এই রনফ্ল্যান্টের ব্রিক্স আমি গাড়ি অন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে রনফ্ল্যান্টের ব্রিক্স, এর উপরে ধামাকা অফার আমি দিচ্ছিলাম, এখনো দিচ্ছি আমি।
অফার এখনো চলছে।
আপনাদের ইউটিউব দেখে, ইউটিউব থেকে প্রচুর কাস্টমার এসেছে, তাদেরকে আমি আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এসেছেন আর আমাদের থেকে গাড়ি পারচেস করেছেন। আর রথের দিনই আমরা প্রায় 4টে না 5টা গাড়ি বিক্রি করেছি।
বাহ,
আর এছাড়াও তার আগে টোটাল অ্যাপ্রক্সিমেটলি 10 থেকে 15টা, আপনাদেরকে এক্স্যাক্ট ফিগার বলা যাবে না অ্যাজ পার কোম্পানি নিয়ম, 10 থেকে 15টা আপনারা ধরে নিন আমরা সেল আউট করেছি।
হ্যাঁ,
তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন, ভিডিও দেখে আপনারা গাড়ি নিয়ে গেছেন।
thank you. আপনারা এসছেন, ভিডিও দেখে আপনারা এসছেন, গাড়ি নিয়েছেন, এই জন্য খুব thank you.
আমাদের এখানে কাস্টমারকে যেরকম রিকোয়ারমেন্ট সেরকম গাড়ি দেওয়া হয়, জোর জবরদস্তি এইটা দিয়ে দিলাম এটাই নিতে হবে এছাড়া পাওয়া যায় না এরকম কোনো ব্যাপার নেই।
একদম,
যেরকম রনফ্ল্যান্ডের ব্রিক্স মডেলের ব্যাপারে আমি বলে দিই, আগে কেউ ছোট ব্যাটারি 30 অ্যাম্পিয়ার দিয়ে বিক্রি করতো না, আপনি ভিডিও করেছেন, আপনিও জানেন, সবাই বলতো 38 অ্যাম্পিয়ার দিয়ে নিতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ,
আমি যেই বিক্রি করা চালু করলাম, তারপর আপনিই ভিডিও বানিয়েছেন, আপনারাও দেখেছেন, সবাই আমার মতো সেম টু সেম বিক্রি করা চালু করে দিয়েছে।
একদম,
তো যাই হোক, আমাদের এখানে রনফ্ল্যান্ডের সব রকম ভেরিয়েন্টে পাবেন, 4টে ভেরিয়েন্ট আছে, 60 কিলোমিটার, 80 কিলোমিটার, 100 কিলোমিটার আর 120 কিলোমিটার, 4টে ভেরিয়েন্ট হয় ব্রিক্স মডেলে।
হ্যাঁ, আচ্ছা,
ব্রিক্সে 60 কিলোমিটার যদি কেউ নেয় 66 থেকে 73 দাম মিনিমামটাই ধরুন। তার উপরে যদি কোনো কাস্টমার একা আসে, মানে সিঙ্গেল কোনো কাস্টমার এলো, 5000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
5000, একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যেটা আগে অফার ছিল 5000 টাকা ফ্ল্যাট। যদি দুজন কেউ আসে, দুজনকেই 7000 7000 করে ডিসকাউন্ট দেবো, মানে 66 থেকে 7000 মাইনাস করতে হবে, যা হবে দুজনকেই দেবো।
বাহ, ওকে,
আর যদি তিনজন মিলে আসে, মানে তিনজন বন্ধু একসঙ্গে এলো গাড়ি নেবে, তিনজনকেই 9000 9000 9000, মানে টোটাল 27,000 ডিসকাউন্ট দেবো আমি। যা অফার ছিল সেম অফার, এক্সট্রা একটা জিনিস অ্যাড হয়েছে, ওটা লাস্টে বলবো।
আচ্ছা,
মানে 66,000-এর থেকে যদি 9,000 টাকা বাদ দেন তাহলে কত হচ্ছে বোধ হয় 57,000।
হ্যাঁ,
57,000-এর Ronflant ব্রিক্স আমার মনে হয় না কেউ দেবে, তো ওই জন্য এই স্পেশাল অফার চলছে।
কেউ দিতে পারবে না,
এবার এটারই আলাদা আরেকটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে আপনার 80 কিলোমিটার যাবে, দাম আছে 70,000 টাকা থেকে 75,000 টাকা। যদি কেউ নেয় 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, আর সিঙ্গেলে যদি নেয় 5,000 টাকা, ডবল নিলে 7, আর তিনজন নিলে 9,000 টাকা। মানে 70,000-এর গাড়ি যদি তিনজন মিলে নেয় 61,000 অব্দি চলে আসবে, অনেকটা কম।
অনেকটা অনেকটা কম এটা।
এরপরে যদি কেউ 100 কিলোমিটার নিতে চায় তাহলে 60 ভোল্ট 38 অ্যাম্পিয়ার, বড় ব্যাটারি, যেগুলো ভিডিওতে দেখেছেন, বড় ব্যাটারি দিয়ে পাবেন, 100 কিলোমিটার যাবে একবার চার্জ দিলে।
হ্যাঁ,
ওটার দাম আমরা রেখেছি 77,000। যদি কেউ নেয় একজন 5, দুজন 7, তিনজন 9, সেম অফার।
একদম,
তারপরে আছে 120, যদি কেউ নেয় এটা 72 ভোল্ট 38 অ্যাম্পিয়ার হয়ে যাবে, 120 কিলোমিটার মাইলেজ দেবে। তখন আপনার দাম পড়ে যাবে 82 থেকে 85। আপনার অ্যাপ্রক্সিমেটলি আপনি ধরে নিন এটা মেরে কেটে চলে আসবে তাও 77-এর কাছাকাছি ডিসকাউন্ট দিয়ে, আমি বলে দিলাম 77-এর কাছাকাছি চলে আসবে।
হ্যাঁ,
আর সেম অফার, একজন নিলে 5,000, দুজন নিলে 7,000, তিনজন নিলে 9,000 টাকা অবধি ডিসকাউন্ট।
9000।
এই হচ্ছে আমার অফার। আর হেলমেট কভার আমি এমনি ফ্রি দিয়ে, ওসব বলার কোনো দরকার নেই। এই আমি
আচ্ছা, আর একটা কথা, এটা কিন্তু নাম্বার প্লেট লাগাতে পারে, কস্ট কিরকম কি আসবে?
নাম্বার প্লেট লাগাতে পারে, আমি তো বলছি এখন ওই কস্ট আমি বলে দিচ্ছি, যদি কেউ নাম্বার প্লেট নেয় 5,000 টাকা ইন্স্যুরেন্স, 10,000 টাকা ট্যাক্স, টোটাল 15,000 টাকার মতো কাছাকাছি এক্সট্রা পড়বে, 15,000-এর কাছাকাছি এক্সট্রা পড়বে, নাম্বার প্লেট অ্যাড হয়ে যাবে।
যদি 15,000 টাকা এক্সট্রা লাগবে নাম্বার প্লেট নিলে। আচ্ছা,
আর এছাড়া নাম্বার প্লেট দিয়ে নর্মালি কোনো কাস্টমার ইলেকট্রিক স্কুটি নিতে চায় না। যদি কেউ ওরকম কোনো স্পেসিফিক কাস্টমার থাকে যে নেবেই নাম্বার প্লেট দিয়ে, নাম্বার প্লেট করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। আর যে স্পেশাল অফারটা আমি বলছি, আমরা ভিডিও দেখলাম, অনেকগুলো ভিডিও দেখলাম আমি, সেই ভিডিওতে অনেকে বলছে কলকাতার থেকে কম দাম, কলকাতার থেকে কম দাম, ঠিক আছে?
হ্যাঁ, কে দেবে, কে দেবে?
না না, আমি শুনলাম কলকাতার থেকে কম দাম, ভিডিও দেখলাম।
হ্যাঁ,
তো কলকাতা কোনোদিনও আপনার ইয়েতে কি বলে ওটাকে, ওই ইয়েতে থাকে না যে কম দাম বা কিছু। কলকাতা সবসময় নতুন নতুন আইডিয়া, নতুন নতুন আপডেট করতে থাকে।
আপডেট ভার্সন, হ্যাঁ,
তো আমাদের বিশ্বাস এন্টারপ্রাইজের শোরুমে আমরা নতুন এনেছি ইন্স্যুরেন্স। যদি কেউ চায় এই গাড়িতে ইন্স্যুরেন্স করাতে পারবে ফ্রি, নাম্বার প্লেট ছাড়া।
নাম্বার প্লেট ছাড়া। আচ্ছা,
এমন নেই যে তাকে নাম্বার প্লেট নিতে হবে তাহলে ইন্স্যুরেন্স হবে। Chassis number, motor number, controller number আর চার্জার নাম্বার, এই চারটে দিয়ে আমরা ইন্স্যুরেন্স করে দেবো।
হ্যাঁ,
আর এছাড়া আমরা এনেছি হচ্ছে এক্সটেন্ডেড ওয়ারেন্টি।
হুম,
আমরা এই কদিন ধরে তো, আপনি তো অনেকদিন গত প্রায় 10-15 দিন পরে এলেন, এই 10-15 দিনে আমরা টাই আপ করে নিয়েছি।
হ্যাঁ,
টাই আপটা হচ্ছে কি, এক্সটেন্ডেড ওয়ারেন্টি যদি কেউ করতে চায়, মানে ধরুন মোটর, কন্ট্রোলার আর চার্জার, এই তিনটেতে আপনারা 2 বছর অবধি করতে পারবেন। 1 বছর কোম্পানি এমনিই দেয়, আরও 1 বছর এক্সটেন্ডেড ওয়ারেন্টি করানো যাবে, মানে টোটাল 2 বছর ওয়ারেন্টি পাবেন। ব্যাটারি কোম্পানি 12 মাস দেয়, আমরা 15 মাস অবধি এক্সটেন্ডেড ওয়ারেন্টি, মানে আরো এক্সট্রা 3 মাস আমরা এর মধ্যে অ্যাড করতে পারবো, মানে 15 মাস অবধি আপনারা এক্সটেন্ডেড ওয়ারেন্টি পাবেন আমাদের তরফ থেকে।
আচ্ছা, এটা প্রসেসটা কি আছে?
প্রসেস কিছুই নেই, আপনার ধরুন যদি কেউ এক্সটেন্ডেড ওয়ারেন্টি করাতে চায়, তাহলে আমরা এখান থেকে যারা এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্রোভাইড করছে তাদের পোর্টালে গিয়ে তাদের গাড়ির ডিটেল, কাস্টমারের ডিটেল লগ ইন করে আমরা দিয়ে দেবো।
হ্যাঁ,
ওখান থেকে এক্সটেন্ডেড ওয়ারেন্টি ফর্ম বেরিয়ে যাবে, সেটা কাস্টমারকে দিতে হবে। যে চার্জেস হবে ওই অ্যাপ্রক্সিমেটলি 3 থেকে 3,500 টাকা, ম্যাক্সিমাম 4,000 টাকা হবে।
আচ্ছা,
এটা কাস্টমার যদি আমাদেরকে দিয়ে দেয় তাহলে আমরা তাকে ওই ফর্মটা ভরে দিয়ে দেবো আর তার এক্সটেন্ড ওয়ারেন্টি হয়ে যাবে। ইন্স্যুরেন্সও সেম, ইন্স্যুরেন্সও গাড়ির ডিটেল আমরা ভরে আপলোড করে দেবো, কাস্টমারের ডিটেল ভরে আপলোড করে দেবো, ওখান থেকে ইন্স্যুরেন্সের ফর্ম সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। মানে দুটোই হয়ে যাবে, এক্সটেন্ডেড ওয়ারেন্টিও হয়ে যাবে, ইন্স্যুরেন্সও হয়ে যাবে। এবার হলো অফার। অফার আমি বলে দিই, যে কাস্টমার উল্টো রথের আগে আমাদের থেকে গাড়ি নেবে, রথের আগে আমি ভালো বিক্রি করেছি, আপনাদেরকে আগেও বলেছি, অসংখ্য ধন্যবাদ আপনারা এসে আমার থেকে গাড়ি নিয়েছেন তাই জন্য।
হুম,
আর উল্টো রথের জন্য আপনাদের জন্য স্পেশাল অফার আমি কি রেখেছি, যা ডিসকাউন্ট দিচ্ছিলাম আমি সব সেম টু সেম ডিসকাউন্ট রথের জন্য সেম সেম ডিসকাউন্ট থাকবে। ইন্স্যুরেন্স আর এক্সটেন্ডেড ওয়ারেন্টি প্রথম 10 জন কাস্টমার যারা নেবে তাদের জন্য ফ্রিতে দিয়ে দেবো, ফ্রি।
ফ্রিতে?
ইন্স্যুরেন্সও ফ্রি, এক্সটেন্ডেড ওয়ারেন্টিও ফ্রি, প্রথম 10 জন যারা নেবে। 10 জনের পরে কিন্তু আমি দেবো না। এমন কেউ হলো যে বুকিং করলো, বললো আমি 1 মাস পরে নেবো, তারও হবে না।
এমন কেউ বললো বুকিং করলো, আমি এক সপ্তাহ 10 দিন পরে গাড়ি নেবো দাদা, ঠিক আছে তারটা করে দেবো, কিন্তু ওই এক মাস পরে এখন বুকিং করবো, এক মাস পরে গাড়ি নেবো, তাকে কিন্তু আমি দিতে পারবো না, আমি আগেই বলে দিচ্ছি।
বন্ধুরা
এক্সটেন্ডেড ওয়ারেন্টি মানে 15 মাস ওয়ারেন্টি, ব্যাটারিতে ওয়ারেন্টি, 2 বছর কন্ট্রোলার, 2 বছর মোটর আর 2 বছর চার্জার ফ্রিতে করিয়ে দেবো, ইন্স্যুরেন্স আমি ফ্রিতে করিয়ে দেবো।
হ্যাঁ ফ্রিতে। তো বন্ধুরা
এইটা হচ্ছে ইনোভেশন, আর এটা হচ্ছে ইনোভেশন কলকাতা। কলকাতার সঙ্গে টক্কর নিতে হলে কলকাতার মতো লেভেলে উঠতে হবে। আমি দেখলাম তো ভিডিওতে, কলকাতার হচ্ছে লেভেল একটা, কলকাতার মতো দাম, কলকাতার থেকে কম দাম, আমি দেখছিলাম ভিডিওতে অনেক, কলকাতার থেকে কম দাম।
লেভেল একদম
তো এই কলকাতার লেভেলে থাকে। এইসব জিনিস অ্যাড করে কাস্টমারকে বেনিফিট দিতে হবে, তাহলে গিয়ে সেল হবে।
একদম। তো বন্ধুরা যারা ভিডিওটা দেখছো, যারা ভাবছো নেবে, তো তাড়াতাড়ি চলে আসো, কারণ দাদা বলে দিয়েছে ফার্স্ট 10 জনকে কিন্তু
10 জন, অনলি 10 কাস্টমার। আর হেলমেট কভার আমি এমনি ফ্রি দেবো, ওসব বলতে হবে না, এমনি ফ্রি হেলমেট কভার।
এমনি ফ্রি। হ্যাঁ
কিন্তু যারা নেবেন প্রথম 10 জন, তারা তাড়াতাড়ি আসুন। এই অফার আমি কিন্তু রথযাত্রা মানে উল্টো রথের পরে আমি আর দেবো না।
আচ্ছা, ফাইন্যান্সের কি সুবিধা আছে? ফাইন্যান্স নিলে কি অফারটা থাকছে?
ফাইন্যান্স বাজাজ, কোটাক, এইচডিবি, শ্রীরাম, এছাড়া আপনার ব্যাংক ফাইন্যান্স, যদি কেউ নাম্বার প্লেট করায়, যত ব্যাংক আছে সব ফাইন্যান্স হবে।
হ্যাঁ ওকে, আর ফাইন্যান্সে নিলে অফারটা থাকছে তো?
ফাইন্যান্সে নিন, ক্যাশে নিন, কার্ডে নিন, যেটা ইচ্ছে নিন।
ডাউন
হ্যাঁ, ওই অফারটাও আছে, যদি কেউ কার্ডে নেয় তার প্রসেসিং ফি মাইনাস, এটা আগের ভিডিওতে ছিল, ওটাও দেখে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আগের ভিডিও ছিল। হ্যাঁ
প্রসেসিং ফি আমি মাইনাস করে দেবো ওই ক্রেডিট কার্ডে যদি কেউ নেয়, প্রসেসিং ফি মাইনাস। আর যদি কেউ কোটাক বা বাজাজ থেকে নেয়, তার যে প্রসেসিং ফি ফাইন্যান্সের, সেটাও কিন্তু আমি মাইনাস করে দেবো।
হ্যাঁ,
এটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন।
মানে অফারে অফার, গাড়ি মানে কি বলবো।
5টা না 6টা অফার আছে, আপনারা ঠিক করে দেখুন। গাড়ির ডিসকাউন্টের অফার, হেলমেট কভার তো আমি এমনি ওটা অফার হিসাবে ধরুন, তারপরে আপনার ইন্স্যুরেন্সের অফার, আপনার এক্সটেন্ডেড ওয়ারেন্টির অফার, ক্রেডিট কার্ড যদি কেউ নেয় তার অফার, আর আপনার 6 নম্বর হচ্ছে যদি কেউ ফাইন্যান্সে নেয় তার অফার।
হ্যাঁ
6খানা অফার আছে।
আচ্ছা দাদা, ডাউন পেমেন্ট কি করতে হবে বলেন?
ডাউন পেমেন্ট যদি কেউ নেয়, মিনিমাম আপনি ধরে নিন গাড়ির যা দাম তার 25% ডাউন পেমেন্ট করতে হয়।
হ্যাঁ 25%।
ওই জিরো ডাউন পেমেন্টে হয় না, আপনাকে বলে দেবে আপনাকে আনার জন্য যে জিরো ডাউন পেমেন্টে হবে, এমন হবে না কেন? যদি আপনার বাজাজের কার্ড থাকে, তার লিমিট 2 লাখ টাকা থাকে, আপনি এমনি জিরো ডাউন পেমেন্টে নিতে পারবেন। আপনাকে কি জন্য ডাউন পেমেন্ট করতে হবে?
একদম একদম
এবার আপনার লিমিট আছে 70,000 টাকা, আপনি গাড়ি নিতে এসেছেন 80,000 টাকার, কোথা থেকে জিরো ডাউন পেমেন্টে দেবো আমি?
হবে না একদম।
মিনিমাম 25%-এর কাছাকাছি আপনি যদি ডাউন পেমেন্ট করতে পারেন, হয়ে যাবে।
আচ্ছা, আর একটা জিনিস, এরিয়াটা কি আছে ফাইন্যান্স?
এরিয়াটা ফাইন্যান্সের এরিয়া, আপনি কলকাতার মধ্যে থেকে আপনি ধরে নিন 30 থেকে 40 কিলোমিটার অবধি যদি হয় আমি করে দিতে পারবো।
হ্যাঁ, 30 থেকে 40 কিলোমিটারের মধ্যে হতে হবে।
হ্যাঁ, ফাইন্যান্স 30 থেকে 40 কিলোমিটার।
আর হোম ডেলিভারি সুবিধা কি আছে তোমার কাছে?
হোম ডেলিভারি যে কাস্টমার বলবে আপনার ক্যাশে গাড়ি নেবে, বা যদি কেউ দোকানে এসে ফাইন্যান্স করে যায়, যদি বলে দেয় যে দাদা বা আমার বাড়িতে পৌঁছে দেবেন, আমরা ডেলিভারি করিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
যদি 20 কিলোমিটারের মধ্যে হয় ফ্রিতে, আর যদি 20 কিলোমিটারের বেশি হয় তাহলে ওই 200, 300, 400 টাকার মধ্যে করে দেবো।
খুবই কম বন্ধুরা। তো দেখে নিয়েছো আজকে ধামাকা অফার, বিশ্বাস এন্টারপ্রাইজ মানে কিন্তু অফারে ভরপুর।
একদম যা ধামাকা অফার, আমি তো বললাম 5টা না 6টা অফার, আগের ভিডিও দেখে নিন চাইলে। আর যারা নিয়েছে তাদেরকে তো আমি অনেকবার বললাম যে thank you, আপনারা নিয়েছেন, অসাধারণ গাড়ি বিক্রি হয়েছে, কোনো অসুবিধা নেই। আপনাদের ইউটিউবকে আমি মানে ধন্যবাদ জানাতে চাই যে আপনাদের থেকে এতগুলো গাড়ি আমরা বিক্রি করতে পেরেছি।
Thank you দাদা, thank you বন্ধুরা।
Thank you.
আচ্ছা দাদা, তোমার কাছে কি এই কটাই রয়েছে? কারণ যে অফার দিয়েছো, অফারে তো মার্কেটারি মানে কাস্টমাররা আসবে।
মানে আপনি তো ভিডিও করেছেন, কটা গোডাউন আছে আপনি তো নিজেই জানেন, আর কি বলবো।
হ্যাঁ, তিন চারটে গোডাউন আছে বন্ধুরা, তো দেখে আসি নাকি?
তিনটে চারটে গোডাউন আছে আমার আলাদা আলাদা।
হ্যাঁ
এই আপনার কি বলে ওটাকে, রন ফ্রন্টের টোটাল আলাদা গোডাউন আছে, ওই গোডাউনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চলো তাহলে দেখে আসি ওটা, চলো বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি রন ফ্ল্যান্ডের স্টক নিয়ে। দাদা স্টকটা একবার দেখে না।
স্টক একটুখানি কম আছে, আপনাদেরকে thank you, আপনাদের জন্যই স্টক কম আছে, আপনারাই ভিডিও দেখে গাড়ি নিয়ে গেছেন। আপনার শোরুমে ব্লু কালারটা নেই, এখানে ব্লু কালারটা আছে, ব্লু কালারটা এখানে রেডি করা, এটা বুকিং আছে অলরেডি।
হ্যাঁ আচ্ছা, এই রে, তাহলে কি হবে, কি করে পাবে বন্ধুরা?
তাহলে কালকে কালকে গাড়ি একদিন পরেই ঢুকে যায় আমার।
আচ্ছা
আর এইটাও বুকিং আছে, এটা গোল্ডেন কালার রেডি করা।
হ্যাঁ
আর ওই দেখুন লাল কালার, এই লালটাও বুকিং আছে, লালটাও রেডি করা।
আচ্ছা,
এই তিনটে রেডি করা গাড়ি আছে।
স্টক খুবই কম রয়েছে তোমার কাছে।
স্টক কম নেই, এখানেও 15-16টা গাড়ি আছে, এছাড়া আরো গাড়ি ঢুকবে।
আচ্ছা
আরো ধরে নাও এই সপ্তাহের মধ্যে কমসে কম 24 থেকে 32টা, 24 থেকে 32টা মতো গাড়ি ঢুকবে।
তো বন্ধুরা কার কি লাগবে তাড়াতাড়ি ফোন করো আর চলে আসো, তা নাহলে কিন্তু এটা দেখছো আরো ফাঁকা হয়ে যাবে।
আর ওই কালারটাও দেখিয়ে দিচ্ছি, ওই কালারটাও দেখিয়ে নাও, ওই কালারটা স্পেশাল কালার, ওখানে পাওয়া যায় না, শোরুমে নেই, এখানেই রাখা থাকে গোডাউনে।
দাদা সবই তো দেখালে, বাট ইয়েলো কালার একটা কোথায়? ওটা খুব ডিমান্ড।
ইয়েলো কালারের নাইট্রো কোম্পানি 3 মাস আগে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
এখনো যাদের কাছে আপনারা স্টক দেখতে পাচ্ছেন, যাদের বিক্রি হয় না তারা রেখে দিয়েছে স্টক, ওদের কাছেই ইয়েলো কালার পাবেন, এছাড়া অন্য কোথাও ইয়েলো কালার পাবেন না।
তোমার কাছেও পাওয়া যাবে না।
আমরা কারেন্ট গাড়ি বিক্রি করি, আমরা ওই 3 মাস 4 মাস পুরোনো গাড়ি লোকদেরকে টুপি পরিয়ে বিক্রি করে দিই না। কারেন্ট গাড়ি আছে একদম, দরকার পড়লে ডেট দেখিয়ে দেবো বিলিং এর। ওই গাড়ি বিক্রি করি আমরা, একদম পারফেক্ট গাড়ি, নতুন কন্ডিশন দেখে নিতে পারেন, এখনো চকচক করছে গাড়ি পুরো সব, একদম নতুন গাড়ি।
ঠিক আছে
যেদিন আসবে তার পরের সপ্তাহের মধ্যে গাড়ি খালি হয়ে যায়, এক সপ্তাহ 10 দিনের মধ্যে।
দাদা, কি করেছো গো, পুরো কাঁপিয়ে দিয়েছো কলকাতা।
স্টক দেখেছেন যেরকম আপনারা দেখলেন, যে গাড়ি এখন দেখতে পাননি সেই গাড়ি চলে আসবে, একদিন দুদিন লাগে আমাদের ম্যাক্সিমাম, তার মধ্যে গাড়ি চলে আসবে।
হ্যাঁ
যেরকম ব্লু কালারটা নেই, বুকিং করা আছে, ওখানে রেডি করা আছে, ওই ব্লু কালারও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো স্টক নিয়ে কোনোদিন অসুবিধা নেই। আমাদের ট্যাগ লাইনই আছে, সেল মানে বিশ্বাস এন্টারপ্রাইজ, সার্ভিস মানে বিশ্বাস এন্টারপ্রাইজ, আর স্টক মানেই বিশ্বাস এন্টারপ্রাইজ।
বিশ্বাস এন্টারপ্রাইজ।
একদম।
তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও। তবে ওয়েট করো না তোমরা, তাড়াতাড়ি চলে আসো। প্রথম 10 জন পাবে কিন্তু সেরা অফার।